শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও সবাই ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এভাবেই পাশে থাকো, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি বিছানা গুছাতে লেগে গেছি। আর সকালবেলা না ঘুম থেকে উঠে যতক্ষণ না বিছানা গোছাবো একদমই ভালো লাগে না দেখতে, ঘরটা একদমই অগোছানো লাগে। তার জন্য আমি কিন্তু ঘুম থেকে উঠে প্রথমে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে কিন্তু আমি বাকি সব কাজ কাম শুরু করি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু বিছানা গোছানোর পরে চা খেয়েছি আর ছেলেদেরকে হরলিক্স বানিয়ে দিয়েছি। তাহলে চলো বন্ধুরা আমি বিছানাটা গুছিয়ে নিই, আর তোমরা ততক্ষণে আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর সকালবেলা না একটু লেট করে উঠেছিলাম বলে খুব তাড়াহুড়োর মধ্যে কাজ করতে হয়েছে। কারণ হচ্ছে গতকালকে রাত্রে মানে আমার ছেলে ভীষণ জ্বর এসেছিলো, সর্দি কাশি, তার জন্য রাত্রেবেলা খুব একটা ঘুম হয় নাই, ভোরবেলা দিকে ঘুমিয়েছি। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এদিকে কিন্তু এবার আমি আলনাটা গুছাতে লেগে গেছি। তাহলে চলো বন্ধুরা আমি আলনাটা গুছিয়ে নিই, ততক্ষণে তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখেছো বন্ধুরা, আলনাটাও গুছিয়ে নিয়েছি। আর গোছানোর পরে দেখতে না বেশ ভালো লাগছিল। দু তিন দিন ধরে এই কাজগুলো করি নাই, তার জন্য ভাবলাম আজকে এগুলো ঘরটা একটু পরিষ্কার করি। আর ওই রুমটা কিন্তু অনেকটা পরিষ্কার করেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আজকে আমি কি কি করেছি। তাহলে চলো বন্ধুরা, এবার আমি এগুলো একটু মোছামুছি করে নিই, আর তোমরা ততক্ষণে আমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখেছো বন্ধুরা, ঘর গোছানোর পরে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি, আর ঘর মোছাটা বাকি আছে। যখন স্নানে যাব তার আগেই কিন্তু ঘরটা মোছাবো। আর ওই রুমটাও কিন্তু অনেকটা গোছাতে হবে, আর ওই রুমের কিন্তু অনেকটা কাপড় চোপড় খুলেও রেখেছি, কারণ ওইগুলো ধুয়ে দেব। তো দেখতে পাচ্ছ এদিকের মোটামুটি কাজ সম্পূর্ণ হয়ে গেছে। সকালবেলা যখন ঘর গুছাই তারপরে না দেখতে বেশ ভালো লাগে, তারপরে তো ছেলেরা যা করে আর বলে লাভ নেই। তোমরা তো আমার ব্লগের মাধ্যমে দেখতেই পাও ছেলেরা ভীষণ দুষ্টামি করে, ঘরটাকে একদম অগুছানো করে রেখে দেয়। মেয়ে হলে হয়তো বা এরকম অগুছানো থাকতো না। আর তোমরা দেখতে পাচ্ছ এই রুমের কাপড় চোপড় আমি অনেকটা ধুয়ে দিয়েছি স্নানের সময়, তারপরে কিন্তু আমি রান্না করেছি। তখন আর মানে ভিডিও নিতে ভুলে গিয়েছে, খুব তাড়াহুড়োর মধ্যে করতে হয়েছে এই কাজগুলো। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। ধন্যবাদ।